এই যে স্যার হাঁটলেন, সিঁড়ি বাইলেন, তারপরে নিচে উঠবস করলেন, কেমন লাগলো যে এখন কোনো ব্যথা করতেছেন আপনার? আপনি একদম বললেন যে একদম প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট বা এইটি ফাইভ পার্সেন্ট আপনি সুস্থ হয়ে গেছেন, কেমন লাগছে আপনার কাছে?
জি, অনেক ভালো লাগছে।
যখন অপারেশনের কথা শুনছিলেন তখন কি চিন্তা করছিলেন কখনো যে আমি বিনা অপারেশনে সুস্থ হব?
না, এটা আসলে কখনো ভাবতে পারিনি, কিন্তু এখন আসলে ভাবতে হবে। আসলে স্যারের ট্রিটমেন্ট আর এই জায়গার ট্রিটমেন্ট অনেক ভালো।
স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আপনার শরীরের এখন কি অবস্থা স্যার?
আগের থেকে অনেকটাই ভালো।
অনেক ভালো আছেন।
জি।
স্যার আপনার নামটা যদি একটু বলতেন আমাদের দর্শকদের সুবিধার্থে।
আমার নাম হৃদয় শীল।
হৃদয়শীল।
জি।
আপনার বয়সটা স্যার?
বয়স চব্বিশ বছর।
চব্বিশ বছর। আপনি পেশায় কি করেন স্যার?
পেশায় স্টুডেন্ট প্লাস বাবার সাথে কিছু কাজ, হ্যাঁ টুকটাক কাজ।
টুকটাক কাজ করেন আর কি। হ্যাঁ বুঝতে পেরেছি। স্যার আপনি এসেছেন কোথা থেকে?
বরিশাল মেহেন্দীগঞ্জ।
বরিশাল মেহেন্দীগঞ্জ থেকে এসেছেন, এটা তো অনেক দূর, মানে নদী পার হয়ে যেতে হয় আপনাদের এলাকায়।
জি, অনেক।
আচ্ছা আচ্ছা স্যার আপনার মূলত কি সমস্যা ছিল, কত বছর ধরে?
আমার বাম লেফটে হিপ জয়েন্টের সমস্যা ছিল প্রায় এক বছর পর্যন্ত। আমি প্রথমে বুঝতে পারিনি, তো পরে এসে এটা বুঝতে পারার পরে অনেক ডাক্তার দেখাইছি, তারা বলতেছে এটা অপারেশন করতে। তো অপারেশন আমি পরে নেটে দেখতে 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 শফিউল্লাহ স্যারের কাছে আসার পরে পরে সে বলছে যে অপারেশনের প্রয়োজন নেই, তুমি এমনিতেই সুস্থ হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ যে এখন ট্রিটমেন্ট নিয়ে অনেকটাই প্রায় আশি পঁচানব্বই আশি পঁচাশি পার্সেন্টই ভালো আগের থেকে, অনেকটাই।
তাই আপনি এই যে এই হিপ জয়েন্টের যে সমস্যাটা ছিল, এটার জন্য স্বাভাবিক জীবন আপনি কি কি করতে পারতেন না? ওঠা বসা, হাঁটা চলা।
ওঠা বসা করতে পারতাম, কিন্তু অনেকটাই কষ্ট হতো। এখন যেমন সম্পূর্ণ ট্রিটমেন্ট নেওয়ার পরে সম্পূর্ণ ফ্রি হয়ে গেছি, এখন আর ওরকম কষ্ট হয় না।
আর হাঁটা চলার সময়
না, ওরকম হয় না এখন আর।
হাঁটা চলার সময় কি কষ্ট হতো
ওরকম এখন একটা এখন বর্তমানে এখন ওরকম সমস্যা হয় না।
না? আগে কি কষ্ট হতো যখন অসুস্থ ছিলেন?
হ্যাঁ, হাঁটতে চলতে একটু রগে টান লাগতো, প্লাস একটু বাঁকায় বাঁকায় হাঁটতাম অনেকটাই। এখন ওগুলা নাই আর।
সিঁড়ি বাইতে পারতেন আগে?
না, আগে সিঁড়ি বাইতে পারতাম।
এখন কি চেষ্টা করে দেখেছেন?
হ্যাঁ, এখন চেষ্টা করতে গেছি, পারি না।
আচ্ছা স্যার আমরা আপনার সিঁড়ি বাওয়া দেখবো। স্যার আমরা একটু দেখবো আপনি কেমন উঠবস করতে পারেন, একটু আমাদেরকে একটু উঠে বসে যদি একটু দেখাতেন। কেমন লাগছে স্যার এই যে এখন উঠবস করতে পারছেন একদম কোনো কষ্ট ছাড়া?
জি, একদম অনেক ভালো লাগছে।
ভালো লাগছে।
জি।
একটু স্যার আমাদের একটু হেঁটে দেখাবেন ওখান থেকে এইটুকু, যে আপনার হাঁটতে কোনো কষ্ট হয় কিনা।
না, একবার কষ্ট হয় না।
ভালো লাগছে স্যার। একটু সিঁড়ি বাওয়া দেখবো আমরা আপনার। এই যে সিঁড়ি বাচ্ছেন, এখন কোনো কষ্ট হচ্ছে?
জি না, এখন কোনো সমস্যা হচ্ছে না।
কেমন লাগছে যে কোনো বাধা ছাড়াই আপনি এখন সিঁড়ি বাইতে পারছেন?
জি, অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
জি।
আচ্ছা আচ্ছা এই যে স্যার হাঁটলেন, সিঁড়ি বাইলেন, তারপরে নিচে উঠবস করলেন, কেমন লাগলো যে এখন কোনো ব্যথা করতেছেন আপনার? আপনি একদম বললেন যে একদম প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট বা এইটি ফাইভ পার্সেন্ট আপনি সুস্থ হয়ে গেছেন, কেমন লাগছে আপনার কাছে?
জি, অনেক ভালো লাগছে।
যখন অপারেশনের কথা শুনছিলেন তখন কি চিন্তা করছিলেন কখনো যে আমি বিনা অপারেশনে সুস্থ হব?
না, এটা আসলে কখনো ভাবতে পারিনি, কিন্তু এখন আসলে ভাবতে হবে। আসলে স্যারের ট্রিটমেন্ট আর এই জায়গার ট্রিটমেন্ট অনেক ভালো।
যাক, এখানকার সবাই আপনার সাথে কেমন আচরণ করেছে যারা ছিল?
জি, অনেকটাই একবারে ফ্যামিলির মতো। মা আর বোনেরা ঠিক যতটা কেয়ার নেয়, ঠিক এই জায়গার নার্স আপুরা ঠিক ততটাই কেয়ার নিচ্ছে, সবসময় দেখাশোনা করছে, সবসময় সাপোর্ট দিছে।
আর তারপর যে আপনাকে চিকিৎসা দিয়েছে এখানে থেকে, সে আপনার সাথে কেমন আচরণ করেছে?
জি জি জি, অনেক ভালো আচরণ করছে, তারা সবসময় বন্ধু সুলভ আচরণ করছে।
যাক, শুনে খুব ভালো লাগলো স্যার। স্যার, আপনার মতো এরকম অনেক রুগী আছে যারা এই সমস্যাগুলোতে ভুগতেছেন বাংলাদেশে।
জি
এই যে আপনি বললেন যে আপনি একটা ভিডিও দেখে এখানে এসেছেন, এসে আপনি বিনা অপারেশনে সুস্থ হয়ে গেলেন।
জি জি
এরকম অনেক রুগী আছে যারা এই সমস্যাগুলোতে ভুগে এরকম বিভিন্ন অপারেশন দিকে যায়, অপারেশন প্রয়োজন নাই তারপর অপারেশনটা করায়।
জি।
তো সেই সকল রুগীদের জন্য আপনি কি বলবেন?
আমি বলবো যে অবশ্যই অপারেশন করার আগে একবার নিশ্চিত শফিউল্লাহ স্যারের কাছে আসা, আসা তার ট্রিটমেন্টটা নেওয়া, তারপর যদি ভালো মনে না হয় তারপর যেতে বলবো। আমার মনে হয় যে এখানে আসলে অবশ্যই সুস্থ হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার দোয়া করি আপনি সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের স্যারের জন্য দোয়া করবেন, ডিপিআরসির জন্য দোয়া করবেন স্যার।
জি জি জি, ধন্যবাদ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
dprc ltd, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।